আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ছোট্ট ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। একদম কম দামের মধ্যে রিজনেবল প্রাইসে যারা ঈদের কালেকশনগুলো কালেক্ট করতে চাচ্ছেন তাদের প্রথম চয়েস হতে হবে wholesale zone. Wholesale zone এমন একটা প্রতিষ্ঠান, আমরা কিন্তু সাদা গের হতে শুরু করে প্রিন্টিং পর্যন্ত এবং যাবতীয় কাজ সম্পূর্ণ নিজস্ব তত্ত্বাবধান তৈরি করি এবং এগুলা পাইকারিতে বিক্রি করি। সারা দেশে আমরা পাইকারিতে বড় বড় মার্কেটে প্রোডাক্টগুলো দিয়ে থাকি। আমরা দেশে বিভিন্ন জেলায় প্রোডাক্টগুলো কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। যারা শোরুমে এসে নিতে চান তারা সরাসরি শোরুমে এসে নিতে পারবেন আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো। আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো কিন্তু মাস্টার সিকোয়েন্স নামে পরিচিত, প্রেসিডেন্ট সিকোয়েন্স নামে পরিচিত, বিভিন্ন ধরনের নামে বিভিন্ন নামে পরিচিত। কিন্তু এই প্রোডাক্টগুলোর দাম আমরা এরকম একটা দাম দিব যা বিভিন্ন লোক দিতে পারবো না, কারণ এটা আমাদের দ্বারাই একমাত্র সম্ভব। কারণ আমরা সম্পূর্ণ নিজস্ব তত্ত্বাবধানে এই প্রোডাক্টগুলো তৈরি করি। প্রত্যেকটা প্রোডাক্টের আপনার ফিনিশিং থাকবে একদম মাখন কোয়ালিটির। এইগুলো কিন্তু আপনার সিকোয়েন্স বাজবে না, মানে জিরো সিকোয়েন্স টাইপের একদম সিকোয়েন্স হাতে লাগবে না, এগুলো আপনার ছিলে টিলে যায় না, এই প্রবলেম ফেস করতে হবে না। এই ধরনের সিকোয়েন্স প্রত্যেকটা কালার কম্বিনেশন এবং কাজের ফিনিশিং মাশাল্লাহ মাশাল্লাহ ভালো লাগবে। আর ভালো লাগার মতো কালেকশনগুলোই আমরা সবসময় বিক্রি করার চেষ্টা করি। যারা অনলাইনে প্রোডাক্টগুলো নিতে চান তারা যোগাযোগ করবেন আমাদের কাছে এই ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারটায়। আর যারা অনলাইনে নিতে ভয় পান বা বিশ্বাস করেন যে অনলাইনে দেয় এক দেখায় এক দেয় আরেক, আপনারা সরাসরি আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুম ঠিকানাটা হাজি হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জ। আমাদের প্রথমে একটাই কথা, যারা আমাদের নতুন কাস্টমার একদম, তারা একবার হলেও আমাদের শোরুমটা ভিজিট করবেন। আমাদের শোরুমে কিন্তু আপনারা পেয়ে যাবেন 100+ আইটেম, একদম আপনার শোরুমকে সাজিয়ে তোলার জন্য যা যা প্রয়োজন আপনারা পেয়ে যাবেন একই ছাদে একই ঘরের নিচে। আপনারা একবারে রিজনেবল একটা প্রাইজে। আপনারা বাজারে 8টা 10টা দোকান ঘুরবেন, তারপর যাচাই করবেন বাছাই করবেন, তারপর আমার কাছে আসবেন। যদি সেম কোয়ালিটিটা কেউ আমার কাছ থেকে কমে দিতে পারে আপনি তার কাছ থেকে প্রোডাক্ট নেবেন, আমার বিন্দুমাত্রা অভিযোগ নেই। কিন্তু যদি আমি কম দিতে পারি অবশ্যই আমার কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার অনুরোধ থাকবে। আর সেম কোয়ালিটির প্রোডাক্ট ইনশাল্লাহ আমার থেকে কমে কেউ দিতে পারবে না, এইটুকু কনফিডেন্স আমার আছে। তো আজকে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের শাইনিং এবং কালার কম্বিনেশন এবং ফিনিশিংটা মাশাআল্লাহ জোশ হয়েছে। আর প্রত্যেকটা ডিজাইন আপনার ভালো লাগার মতো। এই প্রোডাক্টগুলো কিন্তু শীতকালে ব্যাপক চাহিদা, কারণ এগুলো আপনার বাড়ি টাইপের হয়তো কাজ করার কারণে, এই জন্য শীতের মধ্যে খুব কমফোর্টেবল এই প্রোডাক্টগুলো। আপনারা চাইলে কিন্তু এগুলো নিয়ে বাসা বাড়িতে ভালো একটা শুরু করতে পারেন। আর যারা এখন কি হচ্ছে আপনার পিকনিক টিকনিক হইব, তো যারা এগুলো স্যাম্পল হিসেবে 1-2 পিস নিয়ে আপনার বন্ধু বান্ধব বা বান্ধবীকে দেখাতে পারেন, বা যারা গার্মেন্টসে বিভিন্ন সেক্টরে চাকরি করেন আপনারা কিন্তু এগুলো দেখাতে পারেন। এরকম হতেও পারে যে অর্ডার আসতে পারে, এগুলো কিন্তু আমাদের কাছে এরকম অনেক অর্ডার আসে, যেমন 50 পিস 60 পিস এরকম আপনি অর্ডার পেলে আমাদের স্যাম্পল দেখিয়ে আপনি কিন্তু নিতে পারবেন। শুধু আপনি প্রথমে ছবিটা দেখাবেন, তারপর ছবি পছন্দ হইলে আমার কাছ থেকে 2 পিস 4 পিস নিয়ে আপনার স্যাম্পলটা দেখাবেন। যদি কাপড় পছন্দ হয় আপনি কিন্তু আমাদের কাছ থেকে অর্ডারগুলো নিয়ে আপনার কাস্টমারকে দিতে পারবেন। তো আজকে পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।